আপনার কি কখনো মনে হয়েছে যে এই সোনার চকচকে ধাতুটা আমাদের পৃথিবীতে কিভাবে এলো? এটা কি পৃথিবীর জন্মলগ্ন থেকেই ছিল, নাকি এর পেছনের গল্পটা আরও রোমাঞ্চকর? আজ আমরা জানব পৃথিবীর সবথেকে মূল্যবান ধাতু, সোনার মহাজাগতিক উৎপত্তি। আসলে, সোনা পৃথিবীর জিনিস নয়। এটি এতটাই ভারী একটি মৌলিক উপাদান যে আমাদের সূর্যের মতো সাধারণ তারা বা নক্ষত্রের মধ্যে এটি তৈরি হতে পারে না। সোনা তৈরি হয় মহাবিশ্বের সবথেকে হিংস্র এবং বিশাল ঘটনাগুলির মধ্যে দিয়ে। বিজ্ঞানীরা মনে করেন, সোনার বেশিরভাগ অংশ তৈরি হয়েছে নিউট্রন নক্ষত্রদের সংঘর্ষে। এই নিউট্রন নক্ষত্রগুলি যখন একে অপরের সঙ্গে প্রচণ্ড গতিতে ধাক্কা খায়, তখন একটি বিশাল বিস্ফোরণ ঘটে, যাকে কিলোনোভা বলা হয়। এই সংঘর্ষের সময় অবিশ্বাস্য শক্তি এবং নিউট্রনের ঘনত্বের ফলে এক সেকেন্ডেরও কম সময়ে সোনা এবং প্লাটিনামের মতো ভারী ধাতুগুলি তৈরি হয় এবং মহাকাশে ছড়িয়ে পড়ে। কিছু সোনা আবার সুপারনোভা বিস্ফোরণের ফলেও তৈরি হতে পারে। এইভাবেই বিলিয়ন বিলিয়ন বছর আগে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিতে সোনা তৈরি হয়েছিল। তাহলে সেই সোনা কিভাবে এলো আমাদের পৃথিবীতে? আমাদের পৃথিবী যখন সৃষ্টি হচ্ছিল, তখন সেই মহাজাগতিক সোনা অন্যান্য উপাদানের সাথে মিশে পৃথিবীর জন্ম প্রক্রিয়ার অংশ হয়েছিল। কিন্তু একটা সমস্যা হল, পৃথিবীর সৃষ্টির প্রাথমিক পর্যায়ে সব ভারী উপাদান, যেমন সোনা এবং লোহা, গলে গিয়ে পৃথিবীর কেন্দ্রে বা কোরে তলিয়ে গিয়েছিল। এর ফলে পৃথিবীর ভূত্বক বা বাইরের স্তর প্রায় সোনা শূন্য হয়ে গিয়েছিল। আজকের দিনে আমরা যে সোনা উত্তোলন করি, তা মূলত একটি পরবর্তী মহাজাগতিক উপহারের ফল। বিজ্ঞানীরা বিশ্বাস করেন, পৃথিবীর জন্ম এবং কোর গঠনের পরে প্রায় তিন দশমিক আট থেকে চার বিলিয়ন বছর আগে পৃথিবী গ্রহাণু এবং উল্কাপাত দ্বারা তীব্রভাবে আঘাতপ্রাপ্ত হয়েছিল। এই ঘটনাকে লেট হেভি বম্বার্ডমেন্ট বলা হয়। এই গ্রহাণু এবং উল্কাগুলি মহাকাশ থেকে সোনার বিশাল ভাণ্ডার বহন করে এনেছিল। এই সোনা পৃথিবীর উপরের স্তর, অর্থাৎ ভূত্বক এবং ম্যান্টলের মধ্যে ছড়িয়ে পড়েছিল। আজ আমরা যে সোনা খুঁজে পাই এবং ব্যবহার করি, তা মূলত সেই মহাজাগতিক উপহারের ফল। তাহলে দেখা গেল, আপনার গয়নার সোনা আসলে কোটি কোটি বছর আগে মহাকাশের এক ভয়ঙ্কর বিস্ফোরণের ফল। এই তথ্যগুলি যদি আপনার ভালো লেগে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক করে দিন।
আপনার বন্ধুদের সাথে এই আশ্চর্যজনক তথ্যটি শেয়ার করুন। এমন আরও বিজ্ঞান ভিত্তিক রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘণ্টা আইকনটি টিপে দিন। আপনাদের কমেন্ট আমাদের কাছে অনুপ্রেরণা। ধন্যবাদ।